তো আজকে আমি আপনাদেরকে কুয়েতের একটি সত্যি ঘটনা শোনাবো এবং আজকেরই ঘটনা শোনাবো যেটা কিনা আমার মাধ্যমে হয়েছে। তো এখানে আমি যেখানে কাজ করি এখানে একজন লোক আছে, সে রড মিস্ত্রি, তো সে কাজ করে, আমিও এখানে কাজ করি। সে আমাকে তেমন একটা দেখতে পারে না, তার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং তেমন ভালো না। তো যেহেতু ভালো না, তার সাথে তেমন একটা কথা হয় না। তো আজকে হঠাৎ করে তার পায়ের মধ্যে বিশাল বড় একটি তারকাটা ঢুকে যায়, তো অনেক রক্ত বের হইতেছিল। তো আমি হঠাৎ দেখলাম যে সে বসে আছে, তো সে চলে যেতে চাইছিল। তখন তখন আমি বললাম যে বস, আমি আসতেছি। তো সাথে সাথে আমার কাছে ব্যান্ডেজ ছিল, পুরো ব্যান্ডেজ নিয়ে তাকে একদম পুরো হাসপাতালের মতো করে পুরো ব্যান্ডেজ করে দিলাম। তো তাকে যে আমি এই ভালোবাসাটা দিলাম, তো সে এটা দেখে একদমই মুগ্ধ হয়ে বলতেছে যে তুই অনেক ভালো মানুষ। তো সাথে সাথেই সে তার মানিব্যাগ থেকে বের করে আমাকে এই বিশটা টাকা সাথে সাথে দিয়ে দিল। তো আপনি সব কিছু আদায় করে নিতে পারবেন আপনার ভালোবাসা দিয়ে, আপনার ভালো মানুষত্ব দিয়ে। তো আপনি যদি ভালো আচরণ করেন বা ভালো কারোর সাথে ব্যবহার করেন বা কোনো জায়গায় পরিশ্রম করেন, সেটার ফলাফল আপনি এক জায়গায় না আরেক জায়গায় দিয়ে পাবেনই। তো এই বিশ টাকা কিন্তু বাংলাদেশের প্রায় আট হাজার টাকার মতো। তো এটা কিন্তু আমি সম্পূর্ণ আদায় করে নিয়েছি ভালোবাসার মাধ্যমে। তো আমি কিন্তু তার কাছে চাইও নি, বলিও নি, সেই তার ভালো লাগার মাধ্যমে সে আমাকে দিয়েছে। এবং আজকের পর থেকে তার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা হবে অনেক ভালো। সে আমাকে অন্যরকম চোখে দেখবে, আমার সাথে তেমন যেমনটা প্রথমে ব্যবহার করতো ওইরকম করবে না। তো এটাই, ভালোবাসা দিয়ে সবকিছু জয় করে নেওয়া যায়। তো সকলের সাথে ভালো ব্যবহার করুন, ইনশাল্লাহ কামিয়াবি খুব দ্রুতই চলে আসবে। আল্লাহ হাফেজ।